আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে স্বাগত। তো আমি হাজির হলাম গর্ভধারণ এবং গর্ভনিরোধের দুটি টটকা নিয়ে। তো এই দুটি টটকা, একটি টটকার মাধ্যমে গর্ভধারণ করতে পারবেন, আরেকটি টটকার মাধ্যমে গর্ভনিরোধ করতে পারবেন, অর্থ গর্ভ হবে না। তো এই দুটি টটকাই আমি আপনাদেরকে উন্মুক্ত করে বলে দিব। তো ভিডিও শুরু করার পূর্বে
আগাম সতর্ক বার্তা, ভিডিওতে বর্ণিত তন্ত্র, মন্ত্র, যন্ত্র ও নকশা এবং গাছগাছড়া টটকা দ্বারা যে সকল কার্যসিদ্ধির কথা বলা হয়েছে তা না জেনে প্রয়োগের ফলে যদি কোনো ব্যাঘাত ঘটে তার জন্য প্রকাশক এবং চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী থাকবে না। তাই সিদ্ধিগুরুর অনুমতি নিয়ে বুঝে শুনে নিজ দায়িত্বে কাজগুলো করবেন। অন্যায় কাজে ব্যবহার করা সম্পূর্ণ নিষিদ্ধ।
এই চ্যানেলে যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে যেই প্রক্রিয়া দ্বারা আপনারা গর্ভ ধারণ করবেন বা যার গর্ভ হচ্ছে না বা গর্ভে সন্তান আসছে না, সেই ক্ষেত্রে কোন নিয়মে কোন টোটকা দ্বারা গর্ভধারণ করা যাবে, এগুলো তান্ত্রিক ক্রিয়াও বটে। তো কিছু কিছু তান্ত্রিক ক্রিয়া থাকে যা মানুষের মধ্যে সেটি প্রকাশ করা হয় না বা প্রকাশ করা যায় না। প্রকাশ করলে সেটির মন্ত্রশক্তি বা টটকা শক্তি দুর্বল হয়ে যায়, কমে যায়। তাই আপনারা যারা এগুলো শিখে রাখবেন তাদের মধ্যেই রাখার চেষ্টা করবেন, কোনো কানে দেবেন না, দিলে সেগুলো তন্ত্র শক্তি দুর্বল হয়ে যায়। আর দুর্বল হয়ে গেলে সেটাকে আবারও জাগ্রত করতে হয়, সেটাকে সিদ্ধি সাধনা করতে হয়। তো যারা আপনারা সাধারণ মানুষ তারা সিদ্ধি সাধনা বুঝবেন না বা জাগ্রত করতে পারবেন না, তাই আপনারা অন্য কাউকে না দেওয়াটা বা না শোনানোটাই বেশি ভালো, গোপনীয়ভাবে কাজ করবেন। তো এটি কিভাবে কাজ করবেন, গর্ভ নিরোধের কারণ বা সেখানে কোন নিয়মে কাজ করবেন, যেমন কলা গাছের কিলক, যেমন সর্প কলা আছে বা সর্পে এটে কলা আছে, বিচি কলা আছে, এই দুটি গাছের যে কোনো একটি কলা গাছের কিলক অথবা কলা গাছের মূল তুলে নিয়ে যদি কোনো স্ত্রী লোক নিজের কোমরে বেঁধে থাকে বা সেই ক্ষেত্রে বা ওই অবস্থায় যদি স্বামী সহবাস করে, সেক্ষেত্রে সে অবশ্যই গর্ভধারণ করতে পারবে এবং সুসন্তান জন্ম দেবে। আর যারা গর্ভ নিরোধ করতে চান, যারা ওই বিভিন্ন ধরনের ইঞ্জেকশন দিয়ে থাকেন, বিভিন্ন ধরনের ওষুধপত্র সেবন করে থাকেন, সেই ক্ষেত্রে যদি আপনারা গর্ভ নিরোধ করতেন তাহলে আপনারা অনেকেই ঘেপে বান বলে চিনেন, যা যা বৃষ্টির বর্ষার সময় অনেক নদী নালা, পুষ্করিণী বা পুকুরে বিভিন্ন জায়গায় থাকে, তো সেগুলোকে ঘাপু ব্যাঙ বলা হয়। তো সেই ঘাপু ব্যাঙের যদি কোনো স্ত্রীলোক সেই ঘাপু ব্যাঙের যদি হাড় কোমরে ধারণ করে, কোমরে ধারণ করে যদি সে স্ত্রী স্বামী সহবাস করে, সেক্ষেত্রে কোনোদিনই সে গর্ভধারণ করতে পারবে না এবং গর্ভ নিরোধ থাকবে। আর সেটি যদি কখনো খুলে যদি সঙ্গমে যান, সেই ক্ষেত্রে সে আবার পুনরায় গর্ভধারণ করতে পারবে না। আর যতক্ষণ ওটি মাজাতে থাকবে ততক্ষণ পর্যন্ত কোনোভাবেই সে গর্ভধারণ করতে পারবে না। তো আশা করি আমার এই দুটি টোটকাই আপনারা বুঝতে পারছেন। যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করে যোগাযোগ করে নেবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।